হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ছাব্বিশে মার্চে এই রজনীগন্ধার বাল্বগুলো আমি প্রতিস্থাপন করেছিলাম এবং মিশো থেকেই বাল্বগুলো আমি নিয়েছিলাম। আর ঠিক আড়াই মাসের মাথায় দেখুন আমি কিন্তু রজনীগন্ধার একটা স্টিকের দেখা পেয়েছি। তবে হ্যাঁ, প্রত্যেকটা বাল্ব থেকে এখনও পর্যন্ত স্টিক বেরোয়নি, একটা বাল্ব থেকে একটাই রজনীগন্ধার স্টিক দেখা দিয়েছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা আরও ফুল পেতে পারি এই রকম স্টেজে। আমি এই বাল্বগুলো যখন প্রতিস্থাপন করেছিলাম আপনাদের সঙ্গে একটা শর্টসের মাধ্যমে শেয়ার করেছিলাম। এখানে আমি বাল্বগুলো বসানোর সময় আমার বাগানের মাটির সঙ্গে বালি, ভার্মিকম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল আর সাফ ফাঙ্গিসাইড পাউডার সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে কিন্তু এই বারো ইঞ্চির টবে সাত থেকে আটটা বাল্ব বসিয়ে নিয়েছিলাম। আর রেজাল্ট দেখুন আপনাদের সামনেই, খুব হেলদি হয়েছে গাছগুলো। সেভাবে কোনো রোগ কিন্তু এই গাছে হয় না। তবে হ্যাঁ, আমি যেই সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেটা হলো এই গাছের মুখগুলো কিন্তু শুকিয়ে যায় অনেক সময়, এটা কিন্তু এক ধরনের রোগ। বাল্ব বসানোর সাত আট দিনের পরের রেজাল্ট দেখুন, খুব ভালোভাবে গাছ গ্রো করে গেছিল। তারপরে হঠাৎ দেখলাম গ্রোথ একদম থেমে গেছে। তখন আমি আমার রান্নাঘরের যেই হলুদ ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো কিন্তু ছড়িয়ে দিয়েছিলাম এবং তার রেজাল্ট খুব ভালো পেয়েছি আমি। তারপর থেকে কিন্তু গাছ গ্রোথ নিতে স্টার্ট করে। আপনারা হলুদ গুঁড়োর বদলে সাফ ফাঙ্গিসাইড পাউডারও ব্যবহার করতে পারেন, আর যারা জৈবভাবে বাগান করেন তারা কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো ন্যাচারাল ইনসেকটিসাইড আর পেস্টিসাইডের কাজ করে। আর মিলিবাগ অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের রান্নাঘরের যে কোনো ডিশওয়াশ সোপ আর নিম তেল প্লেন জলে গুলে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তবে হ্যাঁ, একবার কিন্তু পরিশ্রম করে ভালোভাবে মাটি তৈরি করে বাল্বগুলো বসিয়ে নিলে বারবার কিন্তু পরিশ্রম করতে লাগে না। এবারে আসা যাক রোদ আর জল। জলটা খুবই বুঝে দিতে হয়, অতিরিক্ত জল হয়ে গেলে কিন্তু বাল্ব পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে জলটা খুব বুঝে বুঝে দিতে হয়, হাত দিয়ে চেক করে নিতে লাগে বা অনেক সময় দেখেও বোঝা যায়। যদি জল কম থাকে তাহলেই কিন্তু জল দিতে হয়। আর হ্যাঁ, রোদ কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাগে এই রজনীগন্ধা গাছের, না হলে কিন্তু ফুল পাওয়া যায় না। দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ দিলে খুবই ভালো হয়। ছ ঘন্টা না হলেও চার থেকে পাঁচ ঘন্টা রোদ দিলে এই গাছে ফুল কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে।
আর আমার যেই স্টেজ এখন আছে গাছের, একটা দুটো স্টিক এসেছে, বা ধরুন যাদের গাছে ফুল আসছে না এখনও, বা গাছ ম্যাচিওর্ড হয়ে গেছে, ফুল আসার সময় হয়ে গেছে, তারা কিন্তু আমার মতো এই খাবারটা গাছে এখনই প্রয়োগ করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বায়ো পটাশ। বায়ো পটাশের বদলে কেউ যদি চান কলার খোসা শুকিয়ে গুঁড়ো করেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো আর নিম খোল। সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সমস্ত আগাছা এখানে পরিষ্কার করে নিয়ে মাটিটা আলতো করে খুঁড়ে সাইড থেকে এই খাবারটা কিন্তু দিয়ে দিয়েছি। এই খাবার দেওয়ার পরে আর কিছু আশা করি দিতে লাগবে না, খুব ভালো ফুল পাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এই খাবার ব্যবহার করার পরে আমি কিন্তু ওপর থেকে কিছুটা পরিমাণে আমার বাগানের মাটি দিয়ে এই খাবারটা চাপা দিয়ে দিয়েছিলাম এবং পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। কিছুদিন পরে ফুল পেলে অবশ্যই আপনাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করব। এবং আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনে প্রেস করে। বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আমার সমস্ত ভিডিও শর্টসের নোটিফিকেশান আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিনে আপনারা সবাই কিন্তু সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন, খুব ভালো করে বাগান করবেন। আর এখানে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমারও কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কখন যে সন্ধ্যা হয়ে গেছে খেয়ালও করিনি। আবারও দেখা হবে বন্ধুরা, টাটা।